কিন্তু যখন এই পরিস্থিতিটা ছড়ায় গেল, এই উস্কানিটা সারা বাংলাদেশে ছড়িয়ে গেল, সহিংস অবস্থা নিয়ে গেল, তারপরে কিন্তু 6টা প্রাণ ঝরে গেল। এরকম ধরনের আশঙ্কা আমরা আরও করছি যে এই ধরনের সুযোগ সন্ধানী ষড়যন্ত্র, দেশবিরোধী একটা চক্রান্তকারী আছে গোষ্ঠী, তারা এই কাজগুলো করছে। তার তথ্য প্রমাণ এইটাই যে যদি তাদের অশুভ চিন্তা না থাকতো, দুরভিসন্ধি না থাকতো, তাহলে কি ফেসবুক বা ইউটিউবে যে সকল মিথ্যা প্রোপাগান্ডা, মানে যেই সকল কন্টেন্ট, এগুলো বেশি প্রচারের জন্য কি তারা বুস্ট করতো? তাহলে তো এই টাকাটা খরচ করতো না। আর এই টাকার উৎস কে, এই টাকার দিচ্ছে কে? তাহলে এটা তো কোনো সাধারণ ছাত্রছাত্রী করছে না। আর আমি এই জিনিসটাই আমি বারবার বলার চেষ্টা করছি গত 3 দিন ধরে। এবং আমরা ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটক সবাইকে আবারও বলে দিচ্ছি, তারা পার্সোনালিও আমাকে মেসেজ করেছে, অফিসিয়ালিও ইমেল দিয়েছে। আমরা আমাদের দেশের প্রত্যেকটি প্রাণের মূল্য আছে। এটা মানে আসলে আমরা এই প্রাণ ঝরে যাক এটা আমরা চাই না। এই ধরনের ক্ষতি আগামী দিনে যদি এদের কারণে হতে থাকে, আমরা এটা কখনোই ছাড় দেব না। তো আমি অনুরোধ করব আবারও যেন তারা এই পরিবেশ পরিস্থিতি বিবেচনায় রেখে তারা বাংলাদেশে তাদের অফিস স্থাপন করে, বাংলাদেশে তাদের ডেটা সেন্টার স্থাপন করে এবং বাংলাদেশের আইন তারা মেনে চলে।